তো এই তারেক রহমানে নিজের স্ত্রীকে সব জায়গায় ধরে বেড়াচ্ছেন, সহধর্মিনীরে। নিজের স্ত্রীর নাম হচ্ছেন জুবাইদা, ডাক্তার জুবাইদা রহমান, ভদ্রসদ্র একজন পরিবারের সন্তান। মারাবাকন যে জনাব তারেক রহমানে আপনাদের বগুড়া জেলায় গতকালকে আজকে আলোচনা করেছেন, জুমার নামাজও আদায় করেছেন সেন্ট্রাল মসজিদে। জোরে বলেন ঠিক কিনা? ও বগুড়ার সন্তান তো একটু হলেও জনপ্রিয়তা বেশি, ঠিক কিনা কন? তো এই তারেক রহমানে নিজের স্ত্রীকে সব জায়গায় ধরে বেড়াচ্ছেন, সহধর্মিনীরে। নিজের স্ত্রীর নাম হচ্ছেন জুবাইদা, ডাক্তার জুবাইদা রহমান, ভদ্রসদ্র একজন পরিবারের সন্তান। মারাবাকন আরো জোরে বলেন। আরো একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, তারও বেটার বউ ছিল, ওটা চেহারার দিকে তাকাইলে বমি হইতো। আর এই এই তারেক রহমানের স্ত্রী মাশাআল্লাহ ডাক্তার জুবাইদা রহমান, যাই হোক না কেন, মানুষের বউয়ের প্রশংসা করা ঠিক না, ডাইরেক্ট নিজের বউয়ের প্রশংসা করা ভালো। মানুষের বউয়ের প্রশংসা করলে এই ওয়াজ যদি মোর বউ পায় একবার, তাহলে হুজুরক সাইজ করবে আগত। কথা কন ঠিক কেনা? মানুষের বউয়ের প্রশংসা কেন? নিজের বউয়ের প্রশংসা করো। নিজের বউ পৃথিবীতে সব থেকে বাংলাদেশের মধ্যে সুন্দরী, নিজের বউয়ের হাতের রান্না সব থেকে বেশি সুন্দর, নিজের বউয়ের চেহারা আমার কাছে সুন্দর, এটা প্রশংসা করলে গরম গরম দুধ গরম গরম করে দিবে। কথা কন ঠিক কেনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, রাজনীতির নামে সমালোচনা বন্ধ করেন, মিথ্যা সমালোচনা করবেন না। আল্লাহ রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াদমানু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে দুইটা অঙ্গের জিম্মাদার হবে, দুইটা অঙ্গ যে হেফাজত করবে, আল্লাহ রসুল বলেন আমি সেই উম্মতের জন্য জান্নাতের জিম্মাদার হব। এক নাম্বার হচ্ছে দুই ঠোঁটের মাঝখানে মুখের জবানের হেফাজত। এই মুখ দিয়ে আজে বাজে কথা বলা যাবে না, মানুষের সমালোচনা করা যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, মিথ্যা কথা সাক্ষী দেওয়া যাবে না। এই মুখ দিয়ে কোনোদিন অন্যায়ভাবে মানুষকে গালিগালাজ করা যাবে না। মুখকে সংযত রাখতে হবে, মুখকে হেজাব রাখতে হবে। এই মুখ দিয়ে যদি আল্লাহ আল্লাহ জিকির করেন, কোরআন পড়েন, মানুষকে ভালো ভালো কথা বলেন, মানুষকে ভালো ভালো উপদেশ দেন, নবী বলেন আমি ওই উম্মতের জন্য জান্নাতের জিম্মাদার। একটু জোরে কন। দুই নাম্বার হচ্ছে দুই পায়ের মাঝখানের লজ্জাস্থান। পুরুষ হোক আর মেয়ে হোক, লজ্জাস্থানের হেফাজত করা লাগবে। এরে মা বোনেরা, লজ্জাস্থানের হেফাজত যারা করবে তারা বিশ্বনবীর তার জন্য জান্নাতের জিম্মাদার হবে। একটা ঘটনা এক মিনিট বলে খেয়াল পড়ে গেল, বলে দেই ভাইজান, বড় কাজে লাগবে ইমানদার। মদিনার ভিতরে এক জাক খেজুরের বাগানের খেজুর পাড়তেছিলেন একজন ইহুদি। দামি খেজুরের বাগান, আজওয়া খেজুরের বাগান, একজন ইহুদি ছিলেন মালিক। খেজুর পাড়তেছেন। হঠাৎ করে দুপুর বেলা একটা সুন্দর রূপসী মহিলা ওই বাগানের ভিতরে প্রবেশ করে খেজুরের বাগানের মালিকের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। ও ভাই, আমার বাবা অসুস্থ, খাওয়া দাওয়া নাই, একটু সাহায্য করেন আমারে। ইহুদি বলে, তুমি তো সুন্দরী মেয়ে, আমার বাগানে কাজ করতে পারো। কয়েক কাজ পরে করবো, একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। ইহুদি ডাক দিয়ে বলে, আমার কুপ্রস্তাবে যদি তুমি রাজি হও তাহলে আমার বাগানের যা খেজুর তুমি সব নিয়ে যাবা, কোনো বাধা দেব না, তবে আমার কুপ্রস্তাবে তোমাকে রাজি হতে হবে। মহিলাটা ছিলেন আল্লাহওয়ালা, নেককার, পরহেজগার। মহিলাটা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার বাবার জীবন বাঁচাইতে গিয়ে, আমার বাবার সেবা করতে গিয়ে নিজের সতীত্বকে নষ্ট করা লাগবে এমন কথা তো কোরআন হাদিসে নাই, ঠিক কিনা বলেন? সংসার চালাইতে হবে, স্বামীর ট্রিটমেন্ট করা লাগবে, ছেলে মেয়ের লেখাপড়া যোগান দিতে গিয়ে নিজের ইজ্জত বিক্রি করতে হবে এমন কথা নাই। পারলে আপনি দিন মজুর হয়ে কাজ করেন, ইজ্জত নষ্ট করবেন না। কারণ সম্পদ হারাইলে সম্পদ পাওয়া যায়, টাকা হারাইলে টাকা পাওয়া যায়, জমি হারাইলে জমি পাওয়া যায়, ক্ষমতা হারাইলে একদিন না একদিন ক্ষমতা ফিরে পাওয়া যায়। তবে মানুষের সতীত্ব নষ্ট হয়ে গেলে জীবনে কোনোদিন এই সতীত্ব কোনোদিন ফিরে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এটা বড় দামি সম্পদ, সবল সমস্ত পুরুষ আর নারীর জন্য এটা সব থেকে দামি সম্পদ। কেউ যদি বুকে হাত দিয়ে বলেন আমি সব থেকে সৎ মানুষ, পুরো সব থেকে সৎ পুরুষ, সব থেকে সৎ নারী, এটা সব থেকে দামি বক্তব্য। একটু জোরে বলেন ঠিক কিনা? চলবে বাজান?
চলবে চলবে, ইনশাআল্লাহ।
চলবে? ধৈর্য ধারণ করবেন? হ্যাঁ, কারা কারা ওয়াজ না শুনে যাবেন হাত তোলেন। দেখছেন ইমাম সাহেব, দেখছেন আমার শ্রোতার অবস্থা? গতকালকে এক মাহফিলে বলছিলাম কে কে জাহান্নামে যাইবেন হাত তোলেন। দুই চারজনকে আল্লাহু আকবার। আমি বললাম চাচা জাহান্নামে যাইবেন? না। হাত তুললেন, কয় থুকু, বুঝি নেই। আবেগে না বাজান, বিবেকে। একটু জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করে কোরআনের কথা শ্রবণ করার এবং আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন। কোরআন শুনলে ঈমান বাড়ে না কমে?
কোরআন এমন একটা কেতাব যে কোরআনের কথা বললে তার আমলনামায় যেমন সওয়াব, যিনি শুনবেন তারও আমলনামায় তেমন সওয়াব, এক চুল পরিমাণ কম দিবে না। একটু সুবহানাল্লাহ জোরে কর। আমি বললে যা সওয়াব পাবো আপনারাও তাও পাবেন, শুধু ইখলাস নিয়তে, ইখলাসের নিয়তে শ্রবণ করতে হবে। একটু জোরে জোরে কন আমিন। প্রিয় ভাইয়েরা, সামনে পবিত্র মাহে রমজান, মারহাবা বলেন। রমজানের আর মাত্র কয়েকটা দিন বাকি। আগামী তেসরা ফেব্রুয়ারি মানে তিনের তারিখ শবে বারাত, হয়তো আল্লাহ চাইলে আঠারোই ফেব্রুয়ারি তারাবি নামাজ, উনিশে ফেব্রুয়ারি থেকে রমজানের পহেলা রোজা। ঠিক কিনা বলেন? কি ভাই, আপনারা রোজার কথা শুনে কেন মন খারাপ করলেন? একটু আলহামদুলিল্লাহ কর। দিনের বেলা খাইতে পারবেন না বলে মন খারাপ? আহ, আল্লাহ বলছেন বান্দা তোরে এগারো মাস লাগাম ছাড়া খাইতে বলছি, যাকে যখন যেই সময় মন চায় খাও, কিন্তু একটা মাস খালি দিনের বেলা খাইও না, আমি রবের খুশির জন্য খালি অনাহারে থাকিও, রাত্রের বেলা লাগাম ছাড়া সারা রাত খাও, অসুবিধা নাই। সুবহানাল্লাহ বলেন। এটা কার হুকুম? এটা জোরে বলেন, কার হুকুম? সেই আল্লাহ আপনারে বলছে একটা মাস দিনের বেলা খালি খাইও না, রাত্রের বেলা খাইও। সেই আল্লাহ যদি এই কথাটা যদি আমরা মানি, আমাদের লাভ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রোজা কি জিনিস জানেন? খালি সোয়াব না, রোজাটা এই দেহটাকে সুস্থতা রাখার জন্য এটা একটা ঔষধ। মাঝে মাঝে সাইকেল, মাঝে মাঝে মোটর সাইকেল মেকারের কাছে নিয়ে যান। কেন? সাইকেলটা ড্যাম হয়, মোটর সাইকেলটা জ্যাম হয়, গাড়িটা জ্যাম হয়, যাতে করে সার্ভিসিং করলে গাড়িটা বেশি চালু হয়। ঠিক কিনা বলেন? রমজান মাস হচ্ছেন মমিনদের জন্য আত্মার চিকিৎসা। সুবহানাল্লাহ বলেন। মমিনদের চিকিৎসা হয় দেহটাকে সুস্থ করার জন্য। আল্লাহ একটা মাস দিছে রমজানের রোজা। রোজা রাখলে দেখবেন আল্লাহ তাআলা প্রেশারকে কন্ট্রোল করে, ডায়াবেটিসকে কন্ট্রোল করে, অনেক টেনশনকে মুক্ত করে দেয়, জীবনের গুনাহ মাফ করে দেয়, রিজিককে বাড়িয়ে দেয়, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে চিরসুখের জায়গা জান্নাতের টিকিট হাতে ধরাই দেয়। একটু জোরে কর দাদা, না সাউন্ড বাড়া, মারাবা কর, একটু জোরে কর। তা পহেলা রমজান থেকে রোজা রাখার নিয়ত আসেনি? মহিলারা, মা বোনেরা শুনে নেন, যেই স্বামী রোজা রাখবে না সারাদিন তাকে ভাত দিবেন না, না দিলেও সওয়াব আছে। সুবহানাল্লাহ কর। সেহরি খাইলে খান, না খাইলে সারাদিন রান্না হবে না। কথা কন। হ্যাঁ, বউ থাকবে বাহে, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। ভাইজান আমার, বন্ধুগণ আমার, পবিত্র মাহে রমজানে রোজা রাখার জন্য কয়েকটা প্রস্তুতির টিপস আপনাদের কাছে শোনাই। এই টিপসগুলো আপনারা নিজে করবেন এবং অন্য কেউ করার আহ্বান করবেন। এক নাম্বার টিপস হলো, রমজান মাসে এই কোরআনটা আল্লাহ নাজিল করেছেন রমজান মাসে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বেশি বেশি করে কোরআন পড়বেন রমজান মাসে, কারণ আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন রমজান মাসে। এটা এক নাম্বার টিপস। জোরে কন মারহাবা। কোরআন পড়বেন, কোনদিন কোরআন পড়ার থেকে বঞ্চিত হবেন না। নাম্বার দুই, রমজান মাসে দুই নাম্বার যে আমলটা করবেন, এটা কখনো ভুলে করবেন করবেন না। বেশি বেশি করে আমার নবীর নামে দরুদ পাঠ করবেন। দরুদ, সুবহানাল্লাহ বলেন। এই বক্সটা আমার কানে দে, খাটাখাটি কন্যারে চ্যাংরা, বক্সটা আমার, তাহলে এটা এটা চলে না কই?
ঠিক করে দাও বাবা, ঠিক করে দাও।
আমার বেঘাত ঘটছে তো, আমি এমনি বলতেছি, গলা টানতেছে না আমার। মারহাবা কন, একটু জোরে কন। রমজান মাসের দ্বিতীয় টিপস হলো বেশি বেশি করে দরুদ পড়বেন। দরুদ দরুদ পড়লে আপনার নবীর সাথে কালেকশন, মোহাব্বত, ভালোবাসা বেশি তৈরি হবে। একটু জোরে কন সুবহানাল্লাহ। কমপক্ষে একশো বার, কয়শো বার? আরো জোরে বলেন কয়শো বার? এখানে ওলামায়ে কেরাম আছে, শুনে নেবেন। ছোট ছোট দরুদ আছে, ছোট ছোট অনেক দরুদ আছে। একশো বার কমপক্ষে দরুদ পড়বেন, একশো বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দরুদে ইব্রাহিম পড়বেন একশো বার দরুদ। কমপক্ষে একটা করে পারা কোরআনের তেলাওয়াত করবেন রমজান মাসে। নাম্বার তিন, বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার, তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন জোরে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দরুদ শরীফ, এই ইস্তেগফার করবেন। বলে কেন? বলে জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে এবং আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানাই দিবে এবং রিজিকের মধ্যে আল্লাহ বারাকা দান করবে। একটু জোরে কর। যদি আপনারা সম্পদ বৃদ্ধি করতে চান, রিজিক বাড়াইতে চান, বেশি বেশি করে এই দোয়াটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি এই দোয়াটা, এই দোয়াটা তিন নাম্বার। চতুর্থ নাম্বার, এটা শোনার পরে আল্লাহু আকবার বলবেন। নবী বলেন, তুমি রমজান মাসে প্রতিদিন হলে একটা করে রোজাদার ব্যক্তিকে ইফতার করাবেন, মানে মেহমানদারি। মেহমানদারি করলে আল্লাহ রিজিকে বারাকা দান করে, আল্লাহ মুসিবত দূর করে। প্রত্যেক নবীরা মেহমানদারি করাকে বেশি পছন্দ করতেন। একটু জোরে কোন সুবহানাল্লাহ।
মেহমানদারি, আল্লাহ যদি কাউকে ভালোবাসে তার বাড়ি ঘন ঘন মেহমান পাঠায়। আল্লাহ যদি তার থেকেও বেশি ভালোবাসে তাহলে আল্লাহ তার বাড়িতে কন্যা সন্তান দান করে। দেখছেন, কন্যা সন্তান, বেটি সন্তান, বেটি যার বাড়িতে সব থেকে সবার আগে বেটি সন্তান হয়েছে, একজন দুইজন হাত তোলেন তো দেখি কার কন্যা সন্তান আগে হয়েছে। মারহাবা কর, একটু জোরে বলেন মারহাবা। আমার ভাইজান, আমার বন্ধুগণ, নবী বলেন এই রমজান মাসের কয়েকটা কাজ, এক নাম্বার হলো বেশি বেশি করে কোরআন পড়ো, দুই নাম্বার ইস্তেগফার পড়ো, তওবা করো, তিন নাম্বার নবীর নামে দরুদ পাঠ করো, চার নাম্বার বেশি বেশি করে মেহমানদারি করো। মানুষকে মেহমানদারি করাইলে মানুষের সম্পদ কমে না, বরং আকাশের মালিক তার জন্য রিজিকের ফয়সালা করে দেয়। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। নবীর জামাতা হযরত আলী, একটা হাদিস বলি আপনাদের দিলটা নরম হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দিনের কাজ করে, দিনের দাওয়াতের মেহনত করে যখন বাড়িতে ফিরলেন, তিন দিন তিন রাত পর হঠাৎ করে তার বাড়ির দুয়ারে একটা মেহমান বসে আছে, মুসাফির বসে আছে। হযরত আলীকে দেখা মাত্র মুসাফির দাঁড়িয়ে উঠে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলী বলেন, কে? বলে, আমি মুসাফির, আমি আপনার বাড়ির দুয়ারে আসছি, ক্ষুধার্ত আমার পেট, আপনার পক্ষ থেকে যদি খাবারের ব্যবস্থা করেন তাহলে আমার জন্য ভালো হয়। হযরত আলী ঘরের ভিতরে ঢুকলেন, ফাতেমারে সালাম দিয়ে ডাক দিয়ে বলে, ফাতেমা, তোমার ঘরে কোনো খাবারের ব্যবস্থা আছে নাকি? ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী আমার, যেই দিন থেকে আপনি বাহিরে গেছেন ওই দিন থেকে আমার বাড়িতে পানি ছাড়া আর কিছুই ছিল না। তাহলে মেহমানকে শুধু পানি দেব? ঠিকই করবো, আমার বাড়িতে কিছুই নাই খাবার। হযরত আলী ডাক দিয়া বলে, কিছুই নাই? কয় না। হযরত আলী বিপাকে পড়ে গেছে, মেহমানকে যদি খাওয়াইতে না পারি তাহলে তো আফসোস, মেহমান তাহলে এমনি করে বিদায় দেব কেমনে করে দেই? হযরত আলী মেহমানদারিকে খুশি করার জন্য একটা জায়নামাজ বিছাইলেন, দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার নিজের পেটও ক্ষুধা হয়ে আছে, আল্লাহ আপনি জানেন, আমার ফাতেমা আমার স্ত্রী সেও ক্ষুধার্ত, আমার দুইটা সন্তান ইমাম হাসাইন হুসাইন তারাও ক্ষুধার্ত, আমি কারো জন্য রিজিক চাই নাই, আপনি এমন একটা রিজিকের ব্যবস্থা করে দেন যাতে করে মেহমানকে আমি যেন আমি খাওয়াইতে পারি। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
আলীর দোয়া আল্লাহর কাছে দামি দোয়া। আলী দোয়া করছে, সঙ্গে সঙ্গে ফাতেমা এসে আলীর সাথে হাত মিলাই আমিন বলে সমর্থন করেছে। আলীর দোয়ার বেশি শক্তি বেড়ে গেছে, কারণ এতক্ষণ ছিল আলী একা, এখন দোয়ায় শামিল হয়েছে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, যিনি জান্নাতের মহিলাদের যিনি হবেন লিডার, আর নবীর আদরের কন্যা নয়নের মণি ফাতেমা। সেই ফাতেমা যখন আলীর সাথে হাত মিলাই আমিন বলছে, এই দোয়ার শক্তি বেড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসাইন হুসাইন দোয়া শুনে তারাও দুই ভাই উজু করে বাবা মার সাথে হাত তুলছে। একটু জোরে কর।